বন্ধুরা, আমি বদরী পাখির হাড়ি রং করলাম। আজ চলে এলাম একেবারে অন্যরকম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। ভিডিও শুরুতে যেটা আমি বললাম, হ্যাঁ আমি বদরী পাখির হাড়ি রং করব আজকে। শুধু রং না, তার সাথে আমি ডিজাইনও করব। আর হাঁড়িটা কিন্তু আগে থেকেই আমি ধুয়ে শুকনো করে রেখেছি। তো প্রথমেই আমি হাঁড়িটা পুরো red কালার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এরপর এটা কমপ্লিট হয়ে গেলে হাঁড়ির মুখের যে সরাটা সেটাও আমি লাল কালার করে নেব। জানো তো, আবার কিন্তু আমি অনেক দিন পর এই রং তুলি নিয়ে বসলাম। মাঝে মধ্যে এরকম কিছু কিছু জিনিস নতুন করে তুলতে বেশ আমার ভালোই লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে আমি ওপরের সরাটাও red কালার করে নিলাম। এরপর করব yellow কালার, মাঝখানে yellow কালার দিয়ে আভা দেব। দেখো পুরোটা কমপ্লিট হওয়ার পর কত সুন্দর লাগছে সরাটা। তো এই দিকের কাজটা কমপ্লিট হয়ে গেল। এবার হাঁড়ির মাঝখান দিয়ে yellow কালার দিয়ে বর্ডার দেবো। তো দেখতে পাচ্ছ এই বর্ডারটা দিয়ে দিচ্ছি, এটাও বেশ সুন্দর লাগবে যখন কমপ্লিট হয়ে যাবে। আর যে হাঁড়ির গোল মুখটা আছে, মানে ওপরে না, এই যে এই মুখটা, সেটাও আমি একটু হালকা yellow কালার দিয়ে বর্ডার দিয়ে নেব। এরপর দেখো হাঁড়িটা কত সুন্দর লাগছে। শুধু এখানেই না, এরপর কিন্তু এর উপরে আমি কলকা করব। খুব ভালো হয়তো design করতে পারি না আমি, কিন্তু যতটুকু পারি সেটা দিয়েই এই হাঁড়িটা আজকে আমি সুন্দর করে তুলব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আমি কি design করি। তো বন্ধুরা, এখানে হাঁড়িটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি সরাটাও design করে নিয়েছিলাম। সরাটা আর আমি দেখালাম না কিভাবে design করেছি, কারণ এই 3 মিনিটের মিনি ভ্লগে কিন্তু পুরো দেখানো সম্ভব না, তাই জন্য আমি ওটাকে স্কিপ করে দিয়েছি। তো এই পুরো হাঁড়িটার design করা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আজ ভিডিও এটুকুই, ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye.